এটা অত্যন্ত গর্বের বিষয়। আমাদের বাংলা সিনেমা, আমাদের বাংলা চলচ্চিত্র, বাংলা ছায়াছবি আমাদের গর্ব, এবং আমি একজন সেই সিনেমার পার্ট হিসাবে এখানে আজকে আসতে পেরেছি, এটার জন্য আমি অত্যন্ত গর্বিত এবং ধন্যবাদ জানাবো আমাদের বেঙ্গলি ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের সমস্ত সদস্যবৃন্দকে, যাদের ঐকান্তিক প্রচেষ্টায় আজকের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হয়েছে। আমার নাম হিরণ চ্যাটার্জি, তার জন্য প্রথম আমি প্রতিবাদ করেছি বাংলা সিনেমায় কালো টাকা যে ঢুকছে এবং তার বিরুদ্ধে প্রতিবাদ করে যারা বলা কেউ বলার সাহস রাখেনি সেই কথাটা আমি বলেছি যে কীভাবে প্রডিউসাররা গরু চোরের কাছ থেকে টাকা নিয়ে ছবি বানাচ্ছে, কীভাবে অভিনেতারা তার দ্বারা প্রভাবিত হচ্ছেন, তো সেটা নিয়ে তার প্রথম আমি বলেছি এবং সেটা খুব দুঃখের বিষয়। এবং আশা করব যে ভারতীয় জনতা পার্টি এখানে প্রতিষ্ঠিত হওয়ার পরে আমরা এই কালো টাকা থেকে বাংলা সিনেমাকে মুক্ত করতে পারবো এবং যে অভিনেতারা আজকে অত্যন্ত কষ্টের সঙ্গে আছেন, দুঃখের সঙ্গে আছেন, নির্যাতিত হয়ে আছেন, নিপীড়িত হয়ে আছেন, বঞ্চিত হয়ে আছেন, তারা আবার খুব ভালো কাজ পাবেন এবং খুব ভালো করে কাজ করতে পারবেন স্বতন্ত্র হিসাবে।